গুড মর্নিং বন্ধুরা, আজ একটু সকাল সকালই ব্লগটা শুরু করলাম, কেননা আজ আমার সকাল সকাল রান্না হয়ে গেছে। এইদিকে দেখো লাউয়ের তরকারি হচ্ছে, ওইদিকে ডাল, আর এদিকে মাছ করেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা চা বানিয়ে রেখেছি, সেটাতে আমি হেনা ভিজাবো। আর একদিকে তোমার ভাত হয়েছে, ছেলের জন্য মাছ ভাজা রয়েছে। আর সকালবেলায় একটুখানি ঘুগনি বানিয়েছিলাম, যে ঘুগনি দিয়ে বর মুড়ি খেয়ে স্কুল চলে গেছে। যদিও আজকে রবিবার স্কুল ছুটি থাকে, কিন্তু স্কুলে একটা পরীক্ষা পড়েছে, সেই জন্য ওকে এমার্জেন্সি যেতে হলো। আর এদিকে ছেলের জন্য ওটস বানিয়ে রেখে দিয়েছি। আর মুখে ভূতের মতো দেখতে পাচ্ছ, একটু চিয়া সিড মেখে নিয়েছি, মাথায় হেনা মেখে নিয়েছি, আর ছেলের থেকে একটুখানি চকলেট নিয়ে খেলাম। তারপরে আমরা মা বেটু মিলে তাড়াহুড়ো করে স্নান টান করে খাওয়া দাওয়া করে বর আসার অপেক্ষা করছিলাম। বর আসতেই আমরা বাইকে চেপে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা বলি তোমাদের। প্রত্যেক রবিবার হলে আমার ছেলের একটুখানি বায়না হয়, তাকে নিয়ে পার্কে ঘুরতে যেতে হবে। এই রবিবারও অন্যরকম কিছু হয়নি, সেই একই রকম পার্কে নিয়ে এলাম। আর সত্যি কথা বলতে কি জানো, এখানে দেখি প্রত্যেক রবিবারই প্রচণ্ড ভিড় হয়। সব বাবা মাদের ছুটি থাকে, সবাই রবিবার দিনটাই বাচ্চাদের নিয়ে পার্কে আসে। আর এই জায়গাটা আমার ছেলের খুব পছন্দের জায়গা। এই অ্যাকোরিয়ামটাতে ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা যদি ওকে মাছ দেখানো হয়, তাতেও ওর কোনো প্রবলেম নেই। যাই হোক, আমাদের সন্ধে হয়ে গিয়েছিল পার্কে, তো সেখান থেকে বেরিয়ে আর ভিডিও করতে পারিনি, সোজা হাটে চলে এসেছি। কেননা বর আজ স্কুল গিয়েছিল, তো সকালে সবজি বাজারটা করা হয়নি, কাজেই আমরা হাটে এসেছি সবজি বাজার করব বলে। আর মাছ মাংসটাও এনে দিয়েছিল। সারা সপ্তাহ না মাছ মাংস আমাদের কেনা হয় না, ওই সপ্তাহের একদিনই কিনে আমরা ফ্রিজে স্টোর করে রাখি। আর সবজিটাও সেই একই রকমই করি। তো এখানে জানো তো সবজির দাম প্রচুর, কিন্তু কিছু করার নেই, সবজি তো খেতেই হবে, মাছ মাংস কত আর খাবো। সেই জন্য আমরা সপ্তাহের একটা দিনেই সব সবজি কিনে নিই, আর তারপরে সারা সপ্তাহ ধরে সেই সবজিগুলো খাই। তারপর আবার যখন রবিবার আসে আবার সবজি কিনতে হাটে আসি। তো একটা দোকানে সব রকমের সবজি পাওয়া যায় না, বা দামেরও হেরফের হয়, সেই জন্য একটা দোকান থেকে নিয়ে নিই। দুটো দোকান আমরা ঘুরে ঘুরে নিলাম। আর এই আন্টির কাছ থেকে আমরা বেশ কিছু ফুলের গাছ নিলাম। আগেরবার এই আন্টির কাছ থেকেই আমরা ফুলের গাছ নিয়ে গিয়েছিলাম, যেটা তোমাদের দেখিয়েও ছিলাম। ধনেপাতা, গাঁদা ফুল আমাদের ছাদে কিন্তু ভীষণ ভালো রকমের হয়েছে। সেই কারণে বর বলল চলো আরও বেশ কিছু ফুলের গাছ নিই। শীতকাল মানে তো চারিদিক ফুলে ফুলে ভরে ওঠে, দারুণ লাগেও দেখতে।
তো সেই কারণেই আর আজকে গাঁদা ফুল বেশি নিইনি, নিয়েছি তোমার একটি গাঁদা ফুলের গাছ, আর সেই এমনি মোড়া থাকে গাঁদা ফুলগুলো, যেগুলো ভীষণ যত্ন করতে হয়, সেই গাঁদা ফুলগুলো নিয়েছি। আর নিয়েছি চন্দ্রমল্লিকা। আর আমাদের কাছে না ক্যাশ খুব একটা ছিল না, সেই কারণে আমাদের আর কিছু নেওয়া হলো না। তবে বেশ কিছু গাছ জানো তো দেখে এসেছি, আর ওনাদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ কাছে, তো সেখান থেকে গিয়ে নিয়ে আসবো। তো আমাদের গাছ কেনা হয়ে গেছে। আর ঠান্ডায় বেশিক্ষণ বাইরে থাকাও গেল না, বরের গাড়ি চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ও হ্যাঁ, তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাড়িও চলে এলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, এরপর আমাকে রান্না বান্না বসাতে হবে। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।